এইমাত্র অপু বিশ্বাসের নতুন লুকে থ্রি পিস পরে অভিনয় করা দেখে শাকিব খান ইতিমধ্যে প্রশংসা করে একই বলছেন।
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের অভিনয়টি।
অপু বিশ্বাসকে নতুন লুক ও গেটআপে অভিনয় করা দেখে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের নতুন লুকে অভিনয় করা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাস অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন লুকে অভিনয় করে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাস নতুন লুকে জামা পরে অভিনয় করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।